কুষ্টিয়ার ভেড়ামারার বাহাদুরপুরে ভয়াবহ আগুনে তিন হাজার বিঘা পানের বরজ পুড়ে যাওয়ায় ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শন করেছে কৃষক দলের নেতৃবৃন্দ। গতকাল বিকেলে কৃষক দলের খুলনা বিভাগের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ গোলাম কবিরের নেতৃত্বে কৃষক দলের নেতৃবৃন্দরা ঘটনাস্থলে যেয়ে ক্ষতিগ্রস্তদের খোঁজ খবর নেন। এ সময় আগুনে পুড়ে সর্বশান্ত হওয়া অসহায় পান চাষিদের সমবেদনা জানানোর পাশাপাশি ক্ষতিগ্রস্তদের অতি দ্রুত সহযোগিতা করতে সরকারের প্রতি আহ্বান জানান তারা। উল্লেখ্য, রোববার দুপুরে কুষ্টিয়ার ভেড়ামারা উপজেলার বাহাদুরপুর ইউনিয়নের রায়টা পাথরঘাট মাঠে ভয়াবহ আগুনে পুড়ে গেছে অন্তত তিন হাজার বিঘা পানের বরজ সহ বেশ কিছু ফসলি জমি ও বসত ভিটা। কুষ্টিয়া সহ আশেপাশের জেলার ফায়ার সার্ভিসের বারোটি ইউনিট কয়েক ঘন্টার চেষ্টার পর আগুন নিয়ন্ত্রণে আনেন। আগুনের ঘটনায় প্রায় শত কোটি টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে।
যে পানের বরজ ক্ষতিগ্রস্ত হয়েছে কৃষকদের দশ কিলোমিটার এলাকা, আমরা জাতীয়তাবাদী কৃষক দলের পক্ষ থেকে আমরা এখানে পরিদর্শন করার জন্য আসছি। এই সংবাদ পেয়ে।